আপনার সন্তানের দীর্ঘদিন ওজন বাড়ছে না, আপনি চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন, চিকিৎসক মাল্টিভিটামিন ওষুধ দিয়েছে, কিছুদিন পরে পায়খানাটা ফেনা ফেনা, পাতলা পাতলা, পেট ফাঁপা হয়েছে, কি করবেন আপনি? সাধারণত ভিটামিনগুলো হজম হতে অনেক বাচ্চাদেরই একটু সময় লাগে। যে কোনো ধরনের ভিটামিন বাচ্চার অসুস্থতা, বিশেষ করে পাতলা পায়খানা, পেট ফাঁপা, সর্দি কাশি, জ্বর, বমিতে সাময়িক বন্ধ রাখা উচিত। মাল্টিভিটামিনে পটি এমনটা হওয়া বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক, 2-3 দিনের ব্যবধানে ভালো হয়ে যাবে। সেই সময়টায় আপনি ভিটামিন বন্ধ রাখুন, পটি স্বাভাবিক হওয়ার পরে পুনরায় ভিটামিনটি কমপ্লিট করুন বা শুরু করুন। আপনার সন্তানের মাল্টিভিটামিনের জটিলতা বা এই প্রবলেমটি ফেস করলে সচেতন অভিভাবক হিসেবে এই বিষয়টি মেনটেন করুন। আন্দাজে ওজন না বাড়লে অ্যান্টিবায়োটিক যেমন দেয়া ইনফেকশনে অনুচিত, মাল্টিভিটামিন দেওয়াও অনুচিত। আপনি আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া যতটা আপনি আপনার শিশুর স্বাস্থ্যের নিয়মিত যত্ন নিন, সচেতন থাকুন। মাল্টিভিটামিনের এই সচেতনতা ছড়িয়ে পড়ুক আমাদের সকল অভিভাবকদের মধ্যে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।